আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। তা আমি আপনাদেরকে আজকে কিছু ভালো ভালো যে ফেস ওয়াশগুলো পাওয়া যায় সৌদি আরবে, নাম্বার ওয়ান যে ভালো ফেস ওয়াশগুলো যেগুলো পাওয়া যায় সেগুলো দেখানোর চেষ্টা করবো। আপনারা ফেস ওয়াশ নেওয়ার আগে স্কিন টাইপটা দেখবেন, স্কিনের যে টাইপটা এটা দেখে নেবেন। আপনারা ডাক্তারের সাথে কথা বলবেন। আমি ইনশাল্লাহ সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে এগুলো সব ফেস ওয়াশের সেকশন, এটা ক্রিম ফেস ওয়াশ। আমি আজকে দেখাবো শুধু ফেস ওয়াশ, যে সৌদি আরবের যে বেস্ট যেগুলো আছে কোম্পানিগুলোর দামটা কীরকম সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। ফেস ওয়াশ নেওয়ার আগে আপনারা একটা জিনিস খেয়াল কর খেয়াল করবেন, আপনারা যেন অফারে নিলে আপনারা অনেক কমে পাবেন। সবসময় চেষ্টা করবেন যে অফারে ডিসকাউন্ট থাকলে, দেখতে পাচ্ছেন ভালো ভালো ডিসকাউন্ট থাকে বিদেশে সৌদি আরবে যে বড় বড় ফার্মেসিগুলো আছে। অনেকে বলবেন যে দামটা বেশি, কিন্তু ডিসকাউন্টটা নিলে আপনারা কমে পাবেন। এটা দেখতে পাচ্ছেন সিরাবির ভিতরে নর্মাল টু অয়েলি স্কিন, এখানে লেখা আছে স্কিন টাইপটা আপনারা দেখে নেবেন। তারপরে এটা ছোটোটা আছে, বড়টা আছে। তারপরে এটা আছে dry skin, normal to dry skin. তারপরে এটা দেখতে পাচ্ছেন আছে স্মুথিং ক্লিনজার ফ্রেগনেন্স ফ্রি, এই তিনটাই পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন আমি ফার্মেসি থেকে দেখাইতেছি, এগুলোর দামটা আরও দেখাবো ফেস ওয়াশ, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এটা ফেস ওয়াশ দেখতে পাচ্ছেন ছোটোটা সেভেন্টি নাইন রিয়াল, কিন্তু ডিসকাউন্ট থাকলে কমে পাবেন। তারপর বড়টা আছে দেখতে পাচ্ছেন একশো তেইশ রিয়াল, ডিসকাউন্ট আসলে কমে পাবেন ইনশাল্লাহ। তারপর এটা আছে সিক্সটি টু রিয়াল, এটা ড্রাই স্কিনের জন্য। তারপর বড়টা দেখতে পাচ্ছেন, বড়টা আছে এখানে দেখতে পাচ্ছেন একশো পাঁচ রিয়াল, ডিসকাউন্ট থাকলে কমে পাবেন, আমি বারবার বলতেছি। এটা দেখতে পাচ্ছেন এটা হলো এসে স্মুথিং ক্লিনজার, দেখতে পাচ্ছেন ফ্রেগ্রেন্স ফ্রি, সরি। তারপর আর কিছু কোম্পানি আপনাদেরকে দেখাবো, ভালো ভালো যে ব্র্যান্ডের কোম্পানি। এখানে আরও কিছু কোম্পানি আছে বেস্ট কোম্পানি, এটার ভিতর আপনারা এভেন পেয়ে যাবেন। এটা অয়েলি স্কিন দেখতে পাচ্ছেন, acne prone skin, blemish prone skin দেখতে পাচ্ছেন ফর অয়েলি স্কিনের জন্য। তারপর লারসের ভিতরেও আপনারা অয়েলি স্কিনের জন্য পেয়ে যাবেন, এটা দেখতে পাচ্ছেন। তারপরে কোজোরেক্স, এটা মেড ইন কোরিয়ার, এটা নতুন আসছে, এটা একটা স্যালিসিলিক অ্যাসিড দেখতে পাচ্ছেন, কোজোরেক্স কোম্পানি, অনেক প্রবাসী বোনেরা জানতে চেয়েছেন। তারপর বায়োডার্মার ভিতরে অয়েলি স্কিনের জন্য একটা পাবেন। তারপর আর একটা আছে হলো সেন্সিটিভ স্কিনের জন্য, দেখতে পাচ্ছেন দুইটা পাবেন আপনারা, একটা সেন্সিটিভ একটা ফর অয়েলি স্কিনের জন্য, আর একটা ড্রাই স্কিনের জন্য, এটা শেষ হয়ে গেছে সরি। তারপরে একটা কোম্পানি আছে, এটা নতুন এসে দেখতে পাচ্ছেন ফর অয়েলি স্কিন ক্লিনজার আছে। তারপরে এটা অয়েল কন্ট্রোল ক্রিম আছে সাথে। এগুলোর দামটা বেশি, আমি দামটা একটু পরে জানাবো আপনাদেরকে ভিডিও শেষে। তারপর সিটাফিলের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন normal to sensitive dry skin দেখতে পাচ্ছেন, এটা অয়েলি স্কিন দেখতে পাচ্ছেন, সেন্সিটিভ স্কিন দুইটাই। তারপর একনি ফরেন স্কিন, এটা দেখতে পাচ্ছেন ময়শ্চারাইজিং লোশন সিটাফিলের ভিতরে, একই কোম্পানির ভিতরে সিটাফিলের ভিতরে এটা আছে দেখতে পাচ্ছেন রেডনেস ফ্রন্ট। তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটা বিচি কোম্পানি দেখতে পাচ্ছেন, এটা ফর অয়েলি স্কিন, স্কিন টাইপটা আপনারা দেখবেন।
এখন দামটা আমি দেখাতেছি, আপনারা দামটা দেখে ডরাইবেন না, ভয় পাবেন না। এটার দামটা কিন্তু আপনারা ডিসকাউন্ট থাকলে সবগুলো ইনশাল্লাহ কমে পাবেন। দেখতে পাচ্ছেন দামটা এখানে লেখা আছে। তারপর একটা কোজরেক্স কোম্পানি, এটা মেড ইন কোরিয়ার, এটা কোম্পানিটার দামটা একটু কম আছে, আপনারা এটা দেখতে পাচ্ছেন সেভেন্টি ওয়ান রিয়াল। তারপর এটা আছে দেখতে পাচ্ছেন গুড মর্নিং জেল ক্লিনজার আছে, দেখতে পাচ্ছেন ফিফটি সেভেন রিয়াল। তারপরে দেখতে পাচ্ছেন ফোমিং ক্লিনজার, এটা পাবেন হলো দেখতে পাচ্ছেন সেভেন্টি ওয়ান রিয়াল। সবগুলাই ডিসকাউন্ট থাকলে কমে পাবেন। তারপরে এটা আছে দেখতে পাচ্ছেন, এটা সেন্সিটিভ স্কিনের জন্য, এটা বড়টা আছে দেখতে পাচ্ছেন, এর লেখা আছে একশো তিয়াত্তর রিয়াল, কিন্তু ডিসকাউন্ট থাকলে কমে পাবেন। তারপরে এটা বায়োডার্মার ভিতরে পাবেন, এটা ফর অয়েলি স্কিনের জন্য। এটা ছোটোটা আছে দেখতে পাচ্ছেন, আমি দামটা দেখাইতেছি আপনাদেরকে একশো আঠারো রিয়াল। এটা ফার্মেসির প্রাইস, আপনার ডিসকাউন্ট থাকলে সবগুলো কমে পাবেন, আমি বারবার বলতেছি। তারপরে সিটাফিলির ভিতরে বড়টা এটা আছে, ছোটোটা এটা মিডিয়াম সাইজটা, এটা পাবেন হলো দেখতে পাচ্ছেন প্রাইসটা লেখা আছে। তারপর বড়টা পাবেন কত, এটা লেখা আছে, সব কিছু লেখা আছে, আমি দেখাতেছি। তারপরও আপনারা ডিসকাউন্ট থাকলে এগুলা কমে পাবেন। এটা বড়টা আছে, ছোটোটা আছে, মিডিয়ামটা আছে। তো আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।